আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিও হচ্ছে কয়েকটা চার্জার আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি কিছু চার্জার। চার্জারগুলো হচ্ছে একটু বেশি ভোল্ট যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারির জন্য। এটা হচ্ছে 72 ভোল্ট ব্যাটারির জন্য চার্জার। তো আপনাদের সামনে একটা আমি ওপেন করি। এই হচ্ছে চার্জারের বক্স। এগুলো আমরা চায়না থেকে আনছি। যদিও সচরাচর কারোর লাগে না 72 ভোল্ট, সবাই 24 ভোল্ট, 48 ভোল্ট, 12 ভোল্ট এসব নেয়। তো যাদের বড় ব্যাটারি তাদের কথা চিন্তা করেই আমরা এই চার্জারগুলো আনছি। 72 ভোল্ট ব্যাটারির জন্য খুবই সুইটেবল একটা চার্জার এগুলো, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। সাথে ওয়ারেন্টি কার্ড আছে এবং খুব ভালো একটা পারফরমেন্স দেবে, আপনার ব্যাটারিকে সুরক্ষিত রাখবে। আর ভালো চার্জার না হলে ব্যাটারি কিন্তু ভালো থাকে না, একটা পর্যায়ে সেটা নষ্ট হয়ে যায়, চার্জার এবং ব্যাটারি দুইটা নষ্ট হয়ে যায়। আর চার্জারটা যদি আপনি ভালো দেন তাহলে ব্যাটারিটাও ভালো থাকবে, চার্জারটা তো ভালো থাকবেই। তো এটা খুব ভালো মানের একটা চার্জার, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি কারো দরকার হয়ে থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।